আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় অর্থাৎ তাপগতিবিদ্যা, এই অধ্যায়ের ধারাবাহিক লেকচারে আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি টাইপ ফোর এর ক্লাসে। দেখো, টাইপ ফোর এ যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে system. তাপগতিবিদ্যায় system একটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড। আমরা সাধারণত system বলতে তাপগতিবিদ্যায় যেটা বুঝে থাকি সেটা হচ্ছে একটা নির্দিষ্ট অংশ এবং সেই নির্দিষ্ট অংশের তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরীক্ষকের নিয়ন্ত্রণে থাকবে, ওই অংশটাকে আমরা মূলত system বলে থাকি। আমি আবারও বলছি, তাপগতিবিদ্যায় system বলতে একটা নির্দিষ্ট অংশ বোঝায়, যেই নির্দিষ্ট অংশের তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা বা অন্যান্য নিয়ামকগুলো পরীক্ষকের আওতাধীন, নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণাধীন থাকবে। অর্থাৎ পরীক্ষক চাইলে পরিবর্তন পরিবর্তন করতে পারবে, কমাইতে পারবে, বাড়াইতে পারবে। ওই অংশটাকে আমরা কি বলে থাকি? system বলে থাকি। এবং তাপগতিবিদ্যায় সিস্টেমের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হয়েছে এবং সিস্টেমের প্রকারভেদ হচ্ছে তিন প্রকার। তাপগতিবিদ্যার system কয় প্রকার? তিন প্রকার। প্রথমটা রয়েছে উন্মুক্ত system, পরেরটা হচ্ছে বদ্ধ system এবং সবশেষটা হচ্ছে বিচ্ছিন্ন system. উন্মুক্ত system কাকে বলে? যখন একটা সিস্টেমের সিস্টেমের শক্তি এবং ভর এই দুইটারই আদান প্রদান সম্ভব হবে, তখন ওইটাকে বলা হবে উন্মুক্ত system. একটা খোলা পাত্রে যখন আমরা পানি গরম করি তখন ওই আমরা যদি ওই পাত্রটাকে একটা system কল্পনা করি তাহলে ওখান থেকে কিন্তু তাপ বেরো হইতে পারে, আবার তাপ আমরা ঢুকাইতেও পারি, মানে তাপ দিতেও পারি। আবার আহ ভরের ব্যাপারটা দেখো, ওখান থেকে কিন্তু ভর চলেও যেতে পারে, আবার যদি আমি পানি ঢালি তাহলে আবার ভর আসতেও পারে। তো এই যে যে ভর এবং শক্তি দুইটার আদান প্রদান হইতাছে, এই জন্য এটাকে বলা হয় উন্মুক্ত system. তাহলে উন্মুক্ত সিস্টেমের এক্সাম্পল হলো খোলা পাত্রে পানি গরম করা, এবং মেন কথা হচ্ছে ভর এবং শক্তি উভয়েরই আদান প্রদান হবে। এরপরে রয়েছে বদ্ধ system. যে সিস্টেমে ভর এবং শক্তির মধ্যে শুধু শক্তির আদান প্রদান হইতে পারে কিন্তু ভরের আদান প্রদান হইতে পারে না, সেটাকে বলা হয় বদ্ধ system. এই যে যে সিস্টেমের শক্তি বিনিময় হবে কিন্তু ভর বিনিময় হবে না, ওইটাকে বলা হয় বদ্ধ system. তাহলে শক্তি বিনিময় হয় কিন্তু ভরের আদান প্রদান হয় না, এরকম এক্সাম্পল কি? এরকম এক্সাম্পল হচ্ছে যখন আমরা প্রেসার কুকারে মাংস রান্না করি অথবা কোন একটা কেটলি মানে মুখ বন্ধ করে যদি আমি তাপ আমি সেটাকে তাপ দেই, তখন দেখো শুধু ওইখানে তাপ শক্তি প্রবেশ করবে কিন্তু ওইখান থেকে কি করবে না, আহ কি বলে ভরের কোনো পরিবর্তন হবে না, ভর বের হইতে পারবে না। তখন ওইটাকে আমরা কি বলে থাকি? ওইটাকে আমরা আহ বদ্ধ system বলে থাকি। এরপরে সবশেষ রয়েছে বিচ্ছিন্ন system. যেই সিস্টেমে ভর এবং শক্তি কোনোটারই আদান প্রদান হবে না, সেই সিস্টেমটাকে আমরা বলে থাকি বিচ্ছিন্ন system. দেখো, থার্মোফ্লাস্কের ভিতরে যখন আমরা চা রাখি তখন কিন্তু ভর এবং শক্তি কোনোটারই আদান প্রদান হয় না, তখন এই সিস্টেমটাকে বলা হয় বদ্ধ system. তাহলে থার্মোফ্লাস্কের ভিতরে গরম পানি রাখা অথবা চা রাখা, এটা কি? এটা একটা বিচ্ছিন্ন system. আশা করি তাপগতিবিদ্যার system সম্পর্কে আমরা সবাই বুঝতে পেরেছি। Thank you so much. আসসালামু আলাইকুম।